মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান ইন্টারনেট মুভি ডেটাবেজের প্রকাশিত বিশ্বের সেরা 10 সুন্দরীর নাম প্রকাশ করল। এই তালিকা শুধু বাহ্যিক সৌন্দর্যের উপর ভিত্তি করে তৈরি হয় না, বরং এতে তারকাদের প্রতিভা, জনপ্রিয়তা এবং দর্শকের উপর তাদের প্রভাবও বিবেচনা করা হয়। 1 নম্বরে আছেন ম্যাককেনা গ্রেস, যুক্তরাষ্ট্র। 2 নম্বরে জুলিয়া বাটার্স, যুক্তরাষ্ট্র। 3 নম্বরে হানিয়া আমির, পাকিস্তান। 4 নম্বরে কৃতি শ্যানন, ভারত। 5 নম্বরে ন্যান্সি ম্যাকডনি, দক্ষিণ কোরিয়া। 6 নম্বরে দিলরাবা দিলমুরাত, চীন। 7 নম্বরে শৈলেন উইডলি, যুক্তরাষ্ট্র। 8 নম্বরে মার্গো রবি, অস্ট্রেলিয়া। 9 নম্বরে অ্যানা দে আর্মস, কিউবা, স্পেন। 10 নম্বরে অ্যানা ওয়াটারসন, যুক্তরাজ্য।